আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকে নিয়ে কি নিয়ে একটা ভালো একটা কাজ নিয়ে আজকে আপনাদের মাঝে আসলাম, নতুন সাইট। আপনারা যারা এখন পর্যন্ত অনলাইন থেকে ইনকাম করতে পারেন না, আপনারা এই সেক্টর থেকে ইনকাম করতে পারবেন। এটা মাস্ট বি, আপনাদের আমি গ্যারান্টি দিতে আছি 100%। আপনারা এই জায়গায় থেকে ইনকাম করতে পারেন। আপনারা করেন কি, ফেসবুকে আমি ঢুকলে দেখি যে online job refer, timing job করে এই ব্যাগে কোড বসে, এই সব হাবিজি অনেক জব আছে, কিন্তু অফসি অ্যাপসি, কিন্তু এই জায়গায় ইনকাম করা সম্ভব না কোনোদিন। ওটা হচ্ছে তাদের যাদের তাদের ওটা প্রমোট করার সিস্টেম, এটা আপনারা বুঝবেন না। আপনারা যখন অনলাইনে কাজে ঢুকবেন তখন আপনারা বুঝবেন। যে কোনো কাজে যদি আপনারা করেন, আপনারা একটা ব্লক চেনের আওতায় ঢুকবেন। যে কোনো আপনার বাইন্যান্স আছে, বাইন্যান্স তো আপনারা জানেন যে বাইন্যান্স কি জিনিসটা। এই বাইন্যান্স আপনি ব্লক চেনের আওতায় ঢুকবেন। এই যে বাইন্যান্সের না, ব্লক চেনের আওতায় আপনারা ঢুকবেন। আওতায় আপনারা ঢুকলেই আপনারা এই জায়গায় জানতে পারবেন যে আসলে হ্যাঁ এই সাইটগুলো থাকে না থাকে না। তাইলে আপনারা বুঝতে পারবেন যে এই জায়গায় তাইলে আপনারা কাজের জন্য আগ্রহ থাকবেন। কিন্তু আপনারা আগে জানতে হবে যে ব্লক চেন কি, বাইন্যান্স কি, ট্রাস্ট ওয়ালেট কি, তাইলে আপনারা জানতে পারবেন। তাহলে আপনাদের আমি দেখাই যে দেখেন এই জায়গায় হলো আপনার এটা হচ্ছে রাইট এই রাইডার pro.com, এই জায়গায় দেখছেন এই সাইটটা নতুন হয়েছে। আপনার এই জায়গা থেকে ইনকাম করতে পারবেন। আপনার কিছু ডিপোজিট বলতে গেলে যে আপনার একটা অ্যাকাউন্ট খোলার জন্য আপনার জায়গায় চার্জ কাটে, এই চার্জটা দিয়ে যদি আপনার না পারেন, আপনার ফরসেস, মেটাপ্রো, এতে এতে অনেক অনেক চার্জ কাটে। কিন্তু এই রাইডারে ভালো একটা জন্য সবাইকে একটা ইনকাম দেওয়ার জন্য একেবারে কম কাটে, একেবারে কম, সবাইকে একটা ইনকাম দেবে এই জন্য সবচেয়ে কম। আপনার জায়গায় লাগতেছে $2, কারো লাগতেছে $2.30, কারো লাগতেছে $2.40, বুঝতে পারছেন? 30 সেন্ট 40 সেন্ট এরকম আপনাদের লাগতে আছে। আপনারা এইটা দিয়ে আপনার লাইফ টাইম ইনকাম। আপনারা জায়গায় দিয়ে দুইটা যদি রেফার করেন, আপনারা দুইটা রেফার করলে আপনার যদি ওই জায়গায় আপনার যে ডলার দিয়ে অ্যাকাউন্ট করবেন তার ডাবল আপনারা পাই যাবেন। দেখেন সবচেয়ে একটা সহজ সাইট, এই জায়গায় ডাবল আবার পেয়ে যাবেন। তাহলে দেখেন যে আপনারা দুইটা করলে দুইটা ডাবল থেকে পেয়ে যাবেন, আবার ওই সাবক $5 আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এই জায়গায় অ্যাকাউন্ট কিভাবে করবেন বলি। অ্যাকাউন্ট হচ্ছে আমার রেফার লিঙ্ক আছে, আপনারা যারা যারা অ্যাকাউন্ট করবেন আমার এই যে ইউটিউবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া যাবে, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার ওই জায়গায় আবার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, আপনার টেলিগ্রাম জয়েন হয়ে আমার সাথে যোগাযোগ করে আপনার অ্যাকাউন্ট করতে পারেন। আর আপনাদের জায়গায় আমি গ্যারান্টি দিতে চাই আপনারা 100% আপনার জায়গাতে ইনকাম পারবেন। আর আপনারা আমার টিমে কাজ করলে ইনকাম অবশ্যই আছে। তাহলে আপনারা দেখেন যে এই জায়গায় কি কি সিস্টেম আছে, আপনার সম্পূর্ণ আমি দেখাই যে এই জায়গায় আপনার সিস্টেম হলো, এই যে ড্যাশবোর্ড আছে, তারপরে হচ্ছে দেখছেন my wallet, দেখছেন my wallet, তারপরে হচ্ছে আপনার ইউজার আইডি দেখছেন। আর এই জায়গায় এই প্যাকেজ, আপনার সব প্যাকেজ আছে, এই জায়গায় কিভাবে ইনকাম করবেন, কিভাবে এ টু জেড সব কিছু আছে। আপনারা ভালো একটা ইনকাম চান, সবচেয়ে ভালো একটা ইনকাম সাইড হলো এই যে রাইডের BNB, ride BNB সবচেয়ে ভালো সাইট হচ্ছে Ridebnb। এটা ছাড়া আপনি ভালো একটা সাইট, দেখেন ভালো একটা সাইট Ridebnb, ভালো একটা সাইট। এই সাইটে আপনি ইনকাম করবেন, আপনাদের আমি গ্যারান্টি দিতে পারছি 100% আপনি ইনকাম করতে পারবেন। আপনার ফ্রি তো ইনকাম প্রতিদিন আছে Ridebnb, বুঝতে পারছেন? Ridebnb প্রতিদিনও ফ্রি ইনকাম আছে। আপনার জায়গায় একটা অ্যাকাউন্ট করে নিতে পারেন। আপনার কত $2.30 লাগে, কারো কারো 40 সেন্ট। তা $2.30 40, 300 টাকা ধরেন, 300 টাকা, 300 টাকা দিয়ে যদি আপনি একটা অ্যাকাউন্ট না করতে পারেন তাহলে আপনার অনলাইনে কিছু করার দরকার নেই, বুঝতে পারছেন? এই ভিডিওটা যারা দেখেন, যারা যদি ভালো লাগে যে ইনকাম করতে চান, বসে বাসায় 2 থেকে 3 ঘন্টা বসে থাকেন ফ্রি ফেসবুকে মার্কেটিং করে যদি 500-1000 টাকা যদি ইনকাম করতে পারেন এই জায়গায়, তাহলে তারাই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার নক দেবেন। কারণ কি, এটা একটা ভালো একটা ইনকাম সাইট, এটা এমনি সাইট না যে আপনার আমি বলছি আপনি এই জায়গায় ডিপোজিট করছেন আপনার চলে গেছে, না, এগুলো হচ্ছে ব্লক চেনের আওতায়, এগুলো আমার না, এটা কন্ট্রোল করে বাইন্যান্স। আপনারা তো জানেন যে বাইন্যান্সে অলরেডি মানে পুরো মানে সবাই ডলার বেচা কিনা করে, ওই বাইন্যান্স তো আর কোনোদিন ইয়ে হবে না, বুঝতে পারছেন? এই যে আপনাদের দেখাই যে বাইন্যান্স, এই যে বাইন্যান্স, এই বাইন্যান্স হইলো আপনাদের অলরেডি, বুঝতে পারছেন? এই বাইন্যান্সের সাথে ভেরিফাই করা ওইটা, বুঝতে পারছেন? তাই এটা বাইন্যান্স তো যাবে না কোনোদিন, ব্যান্ড হবে না, তাহলে <clears throat> ওইটা ব্যান্ড হবে কিভাবে আমি দেখাই আপনারা। এই জায়গাতে আপনাদের অ্যাকাউন্ট খুলতে হলে আপনার সর্বপ্রথম একটা ট্রাস্ট ওয়ালেট লাগবে, বুঝতে পারছেন? এই ট্রাস্ট ওয়ালেটটা আপনার লাগবে। আপনার এই জায়গায় প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে যে এই জায়গায় যাইয়ে লিখবেন আপনার হলো trust, TRUST, trust wallet, বুঝছেন? এই ট্রাস্ট ওয়ালেট চলে এসে, এই ট্রাস্ট ওয়ালেট চলে এসে ট্রাস্ট ওয়ালেট আপনারা ক্লিক করবেন, ক্লিক একটা ট্রাস্ট ওয়ালেট লাগবে, বুঝতে পারছেন? এই ট্রাস্ট ওয়ালেটটা এই দেখছেন আমার ইনস্টল করা, এই জন্য ওপেন। আপনারা এই লোগোটা দেখেন, এটা ইনস্টল করবেন, ইনস্টল করে আপনারা ওপেন করবেন, ওপেন করে আপনারা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট যদি যারা না করতে পারেন আমাকে নক দিয়ে আমি অ্যাকাউন্ট করে দেবো, আবার আপনারা একটা video দেখেন ইউটিউবে, তাহলে আপনারা অ্যাকাউন্টও করতে পারবেন, বুঝতে পারছেন? তাই দেখেন রাইডার দেখছেন কিভাবে এই জায়গায় ইনকাম করে, আমি বলছি। এখন দেখি আপনাদের ব্যাগ দিয়ে যায়, দেখছেন আপনার জায়গায় ব্যালেন্সে ডলার থাকতে হবে। দেখেন এই যে আমার ব্যালেন্সে কত ডলার আছে, দেখেন দেখছেন এই ব্যালেন্সে কত ডলার আছে, দেখছেন এই $5.76 আমার ব্যালেন্স আছে $5.76। তাহলে দেখেন এই জায়গায় অ্যাকাউন্ট কিভাবে করবেন, দেখেন এই $5.76 দেখছেন ইউএসডিটি আছে, তারপর হচ্ছে আপনার বিএনবি আছে। তা আপনার জায়গায় লাগবে এটা, আপনারা এইটা সিলেক্ট করবেন, এই যে ওপেন বিএনবি সিলেক্ট করবেন। আপনারা যারা যারা যদি না পারেন আপনারা আমাকে বললেন, আর আপনারা জায়গায় আপনাদের আমি বলতে পারবো যে আপনারা 100% জায়গা থেকে একটা ইনকাম করতে পারবেন। আপনারা Ridebnb থেকে ইনকাম করতে পারবেন। আপনারা এই যে Ridebnb আপনাদের দেখাই, দেখছেন এই Ridebnb থেকে একেবারে সহজ ইনকাম, বুঝতে পারছেন? যে না পারে তার জন্য এই কাজটা। তাই আপনারা বসে না থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের অ্যাকাউন্ট করে যারা আপনারা আমার টিমে কাজ করবেন, একটা ভালো একটা ইনকামের সাইট, ভালো ইনকাম, এর চেয়ে ইনকামের সাইট আমি মনে করি আর নাই। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে আছি যে আপনারা এই জায়গা থেকে ইনকাম করতে পারবেন সবাই সবাই। আর কিভাবে মার্কেটিং করবে সম্পূর্ণ আপনাদের আমি শিখিয়ে দেবো, সম্পূর্ণ, বুঝতে পারছেন? সম্পূর্ণ আপনাদের শিখিয়ে দেবো। আসসালামু আলাইকুম। তাহলে আপনারা ভালো থাকেন, আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।